অমর সকরিয়া করিয়া চায়ের বাসনে সেট কিনিয়াছিল ছয়টা পিরিচ পেয়ালা চাদানি ইত্যাদি রং চং করা সুদৃশ্য জিনিস দামও নিতান্ত অল্প নয় চার টাকা চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক অমরের মায়ের হুকুম ছিল সেটটি যত্ন করে তুলে রেখো বৌমা কুটুম্ব সজ্জন এলে ভদ্রলোকজন এলে বের করো কলিকাতা প্রবাসী হরেন্দ্রবাবুরা দেশে আসিয়াছেন আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াইতে আসিবেন গিয়াছে মা বলিলেন সেটটা আজ গৌরী গৌরী বাড়ির মেয়ে অমরের অবিবাহিত ভগ্নি মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন গৌরী বাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল পাঁচ টাকা রয়েছে কেন মা আর একটা কাপ কি হলো এই দেখো বাপু সবে এই আমি বার করে এনেছি আমার দোষ দিও না জানো বিরক্ত হইয়া মা বলিলেন দেখ না ভালো করে খুঁজে ঘরেই কোথাও আছে পাখা হয়ে উড়ে তো যাবে না গৌরী সেটটা সেইখানে নামাইয়া আবার ভালো করিয়া ঘর খুঁজিয়া আসিয়া বলিল পাখাই হলো নাকি কেউ খেয়েই ফেললো সে আমি জানি না বাপু তবে ঘরের মধ্যে কোথাও নেই দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন তোমার দোষ কি মা আমার কপালের দোষ তোমরা চোখ কপালের উপর তুলে কাজ নিচের জিনিস দেখতে পাও না গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়া থাকে কিন্তু এক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণিত হইল না পেয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না মা হাকিলেন বৌমা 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 অমরের স্ত্রী শৈল উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল মা ডাকছেন আমায় শাশুড়ি বাসন অন্ত প্রাণ সিন্ধুকের চাবি পুত্রদের দিয়া বাসনের ঘরের চাবি লইয়া বাঁচিয়া আছেন পেয়ালাটার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বার্তাকুর মতো সশব্দে জ্বলিতেছিলেন তিনি বলিলেন হ্যা রাজার কন্যে নইলে বৌমা বলে ডাকা কি ওই বাউরুদের না ডোমেদের শৈল নীরবে উত্তর করা তার অভ্যাস নয় শাশুড়ি বলিলেন একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কেন কি হলো একটু নীরব থাকিয়া বধু বলিল ওটা আমি ভেঙে ফেলেছি মা শাশুড়ি কিছুক্ষণ বধুর মুখের দিকে চাহিয়া থাকিয়া বলিলেন বেশ করেছ মা কি আর বলবো বলো সত্য কথা অমন অকপট অপরাধ স্বীকার করিলে অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়া শাশুড়ি বলিলেন ওই পাঁচটাকেও ফেলে দেব আমি চুরমার করে ভেঙে রাগ গিয়া পড়িল চায়ে সেটটার ওপর সেইলো সবই সহ্য করে সে নীরবেই দাঁড়াইয়া রহিল শাশুড়ি বলিলেন ভেঙেছ বলা হলো বেশ হলো আবার চুপ করে দাঁড়িয়ে রইলে কেন যাও ওপরের কাজ সেরে এসো জলখাবারগুলো গুলো করতে হবে শৈল ওপরে চলিয়া গেল কিছুক্ষণ পরেই হাসি মুখে রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইল শাশুড়ির মনের উত্তাপ কমিয়া বলিলেন নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি করো শৈল খাবারের সাজ সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বলিল সমস্তর ভেতরেই মাছের পুর দেবো তোমা এ মাছের পুর হ্যাঁ তা দেবে বই কি বিধবা তো কেউ আসছেন না ময়দার ঠোঙার ভিতরে মাছের পুর দিতে দিতে বলিল জানেন মা এর সঙ্গে যদি একটুখানি হিং দেওয়া যেত ভারী চমৎকার হতো বাবার আমার হিং ভিন্ন কোনো জিনিস ভালো লাগে না আর যে সে হিং আমাদের বাড়িতে ঢুকতে দেন না আফগানিস্তান থেকে কাবুলি সব আসে তারাই দিয়ে যায় শাশুড়ি বলিলেন পশ্চিম ভালো জায়গা মা আমাদের পাড়াগায়ের সঙ্গে কি তুলনা হয় না সেসব জিনিস এখানে পাওয়া যায় শৈল বলিল পশ্চিমেও সে হিং পাওয়া যায় না মা কাবুলিরা সেসব নিজেদের জন্য আনে শুধু বাবাকে খুব খাতির করে কিনা টাকা করি অনেক সময় নেয় তাই সে জিনিস দেয় শুধু কি হিং যখন আসবে তখন প্রত্যেকে আঙুর বেদানা ন্যাসপাতি বাদাম হিং এসব ছোট ছোট ঝুড়ি দিয়ে যায় পাঁচজনে মিলে সে হয় কত কাঁচা জিনিস অনেক পচেই যায় ও ঘরের বারান্দা হইতে ননদ গৌরী মৃদুস্বরে বলিল এই আরম্ভ হইল এইবার অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল সত্য কথা শৈলর ওই এক দোষ বিনীত নম্র মিষ্টমুখী সুন্দরী বৌটি প্রত্যেক কথায় তাহার বাপের বাড়ির তুলনা না দিয়া থাকিবে না পাশের বাড়িতে তুমুল কোলাহল উঠিতেছিল শাশুড়ি এবং বধুতে কলহ বাঁধিয়াছে শৈল শাশুড়ি বলিলেন যা হবে তাই হোক মা আমার বউ ভালো হয়েছে উত্তর করতে জানে না দোষ করলে বকবকি মুখের দিকে চাইলেই মায়া হয় শৈল বলিল ওর ছেলে স্ত্রীকে শাসন করেন না কেন জানেন মা আমার দাদা হলে আর রক্ষে থাকতো না সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন একবার বৌদি কি উত্তর করেছিলেন মায়ের সঙ্গে দাদা তিন মাস বৌদির সঙ্গে কথা করনি শেষে মা আবার বলে কয়ে কথা বলান তবে দাদার আমার বড্ড বাতিক খদ্দর পড়বে হাঁটু পর্যন্ত জামা সেই হাত কাটা এতটুকু তামাক না বিড়ি না সিগারেট না সে এক বাতিকের মানুষ শাশুড়ি বোধ মনে মনে একটু বিরক্ত হইয়া উঠিলেন বলিলেন নাও নাও তাড়াতাড়ি হাত চালিয়ে নাও দেখো যেন মাছের কাটা না থাকে শৈল বলিল ছোট মাছ কাটা বাঁচতেই হাত চলছে না মা তবে এই হয়ে যাবে কড়ায় এক ঝাঁক শিঙারা ছাড়িয়া দিয়া সে আবার বলিল মা আমার কখনো ছোট মাছ বাড়িতে ঢুকতে দেন না দুই সেরের কম মাছ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দেবে কুচো মাছের মধ্যে ময়া আর কাঠ মাছের মধ্যে মাগুর শাশুড়ি বাধা দিয়া বলিলেন নাও নাও সেরে নিয়ে চুলটুল চুল টুল বেঁধে অন্তে শৈল কাপড় ছাড়িতে ননদ গৌরী প্রশংসমান দৃষ্টিতে ভাত্রিজায়ার দিকে চাহিয়া বলিল উফ রং বটে তোমার বৌদি তুমি যা পড়বে তাতেই তোমাকে সুন্দর লাগবে আর আমাদের দেখো না যেন কাঠপুরিয়ে শৈলো বলিল এই যে দেবার নয় ভাই নইলে তোমাকে দিতাম আমার আর কি রং দেখছো বাবা মা দাদা আমার অন্য বোনেদের যদি দেখতে তবে দেখতে রং কাকে বলে ঠিক একেবারে গোলাপ ফুল গৌরী বিস্মিত হইয়া বলিল বলো কি বৌদি তোমার চেয়ে সস্যা রং হ্যাঁ ভাই বাড়ির মধ্যে আমিই কালো শাশুড়ি আসিয়া চাপা গলায় বলিলেন আর কত দেরি বৌমা ওরা যে সব এসে গেছেন শৈল তাড়াতাড়ি মাথার কাপড়টা টানিয়া দিয়া বলিল এই যে মা হয়ে গেছে ধনী কলিকাতা প্রবাসিনীদের মহার্ঘ উজ্জ্বল শয্যা ভূষণ রূপ সমস্তকে লজ্জা দিয়া শৈলা আবির্ভূতা হইল নক্ষত্র মন্ডলের চন্দ্র কলার মতো প্রবাসিনীর দল মুগ্ধ হইয়া দেখিতেছিল শৈল হাসি মুখে প্রণাম করিল ও বাড়ির গিন্নি বলিলেন এই যে চাঁদের মতো বউ হয়েছে তোমার দিদি লেখাপড়া টারাও জানে নাকি শৈল মৃদু স্বরে বলিল স্কুলে তো পড়িনি বাবা স্কুলের শিক্ষা বড় পছন্দ করেন না বাড়িতে পড়েছি ম্যাট্রিক স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল তারপরে কথাটা অসমাপ্ত থাকিলেও ইঙ্গিতে সমাপ্ত হইয়া গেল ও বাড়ির গিন্নি বলিলেন কে জানে মা আজকাল কি যে হাল হলো দেশের মেয়েদের আর কলেজে না পড়লে বিয়ে হচ্ছে না আমার বৌরা তো কলেজে পড়েছিল সব বিয়ের পর আমি ছাড়িয়ে দিলাম শৈল উত্তর দিল কলেজের কোর্স আমিও কিছু পড়েছি তবে আমার বোনরা সব ভালো করে পড়েছে বাড়িতে দাদাই পড়ান পড়াশোনায় দাদার ভয়ানক বাতিক কিনা জানেন বছরে পাঁচ সাতশো টাকার বই কেনেন বাংলা ইংরেজি বিলের থেকে ইংরেজি বই আনাবেন কাজকর্ম যদি করতে বলবেন মা কাজকর্ম অবশ্যই সম্মুখে জ্ঞান সমুদ্র মা চোখ ফেরাবার আমার অবকাশ নেই কোথায় তোমার বাপের বাড়ি এলাহাবাদ এলাহাবাদ গেছেন নিশ্চয়ই আমাদের সেখানে তিন পুরুষ বাস হয়ে গেল বাবা সেখানে করেন কি পান টান আমি তো ঠিক জানি না তবে মেজ ভাই বলেন মাঝে মাঝে এরকম করে আর চলবে না মা তুমি বাবাকে বলো পাকা বাড়িগুলো ভাড়া দিয়ে নিজে সেই খোলার বাড়িতে থাকবেন টোঙায় চড়ে কাজ দেখে বেড়াবেন মোটর কিনবেন না এ করে চলবে না বাবা বলেন এ আমার পৈতৃক বাড়ি যেমন আছে তেমনই থাকবে ভাঙবো না অন্য কোথাও যাবো না আর গাড়ি গাড়িও আমি কিনবো না ছেলেরা বিলাসী হবে আমি রোজগার করছি তারা যদি না পারে জানেন লোকে বলে বাবু এক হিসেবে সন্ন্যাসী শৈল কথা শেষ করিয়া মৃদু মৃদু মিষ্ট হাসি হাসে প্রবাসিনী গিন্নি এবার শৈল শাশুড়িকে বলিলেন তাহলে ছেলের তোমার বেশ বড় ঘরেই বিয়ে দিয়েছ দিদি তোমাদের চেয়ে অনেক বড় ঘর তত্ত্ব তল্লাশ করেন কেমন বেআইরা বিচিত্র সংসার বিচিত্র মানুষের মন কোন কথায় কে যে আঘাত পায় সে বোঝাবোধ করি বিধাতারও সাধ্য নয় তোমাদের চেয়ে বড় ঘর এই কথাটুকুতেই অমরের মা আহত হইয়া উঠিলেন তিনি মুখ বাঁকাইয়া বলিলেন কে জানে দিদি বড় না ছোট সে জানি না তবে বৌমাই বলেন বাপেদের এই বাপেদের ওই কিন্তু তত্ত্ব তল্লাশ দেখি না আজ বছর ওই দুধের মেয়ে এসেছে নিয়ে যাওয়ার নাম পর্যন্ত নেই শৈল মুহূর্তে বলিয়া উঠিল জানেন তো মা বাবার আমার অদ্ভুত ধরন তিনি বলেন যে বস্তু আমি দান করিলাম সে আবার আমি কেন আমার বলে আমার ঘরে আনব তবে যাকে দান করলাম সে যদি স্বেচ্ছায় নিয়ে আসে তখন তাকে আদর করব সম্মান করব আমার বলবো আর তত্ত্ব তল্লাশ এত দূর থেকে করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু টাকা তো চাইলেই দেন তিনি যখন চাইবেন তখনই দেবেন শাশুড়ি বলিয়া উঠিলেন কি বললে বৌমা তোমার বাবা আমাদের টাকা দেন কখন কোন কালে শৈল বলিল আপনাদের কথা তো বলিনি মা আপনি জিজ্ঞেস করে দেখবেন একশো পঞ্চাশ আশি চাইলেই তো তিনি দেন কেন দেবেন না শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল শুধু নয় উপস্থিত প্রবাসিনী দেশ দেশান্তরে সংবাদ যাইবে অমরের মায়ের মাথা যেন কাটা গেল তিনি বললেন ভালো অমর আসুক আমি জিজ্ঞাসা করবো খুনাক্ষরেও তো আমি জানি না ও বাড়ির গিন্নি বলল তোমায় হয়তো বলেনি অমর দরকার হয়েছে শ্বশুরের কাছে নিয়েছে অমরের মা বলিলেন সে নেবে কেন ভাই সে নেওয়া যে তার অন্যায় কাজ কাজ ছি। ছি। কাছে হাত পাতা অমর করে সেখানে নিজ সে অর্ডার সাপ্লাই এর ব্যবসা করিয়া থাকে ব্যবসা হইলেও ক্ষুদ্র তার আয়তন সংকীর্ণতার পরিধি তবুও সে স্বাধীন তাই মাসে দুইবার করিয়া বাড়ি সে আসিয়া থাকে অমরের মা রোষ কষাইিত নেত্রে পুত্রের আগমন পথের দিকে চাহিয়া কলিকাতা প্রবাসিনীদের সম্মুখে যে অপমান তাহার হইয়াছে সে তিনি না শুধু তাহার সংসারের অসচ্ছলতাই নগ্নভাবে আত্মপ্রকাশ করে নাই তাহাকে মিথ্যাবাদিনী সাজিতে হইয়াছে এ কয়দিন বধুর সঙ্গেও একরূপ বাক্যালাপ করেননি শৈল অবশ্য সে বিষয়ে দোষী নয় সে সদা সর্বদাই মুখে হাসিটি মাখিয়া শাশুড়ির আজ্ঞার জন্য তাহার মুখের দিকে চাহিয়া থাকে সংসারের নিয়ম কাল অগ্নির উত্তাপও হরণ করিয়া থাকে মনের আগুনও নিভিয়া আসে কিন্তু শৈলর দুর্ভাগ্য শাশুড়ির মনের আগুন শিখার হ্রাস হইতে না হইতে ইন্ধনের প্রয়োগে দ্বিগুণ হইয়া উঠিল পাড়ায় ঘরে ঘাটে এই লইয়া যে কানাকানি চলিতেছিল সেটা ভালোভাবেই ক্রমশ জানাজানি হইয়া গেল সেদিন সরকারদের মজলিশে দফা প্রকাশ্য আলোচনার সংবাদ অমরের মা স্বকর্ণেই শুনিয়া আসিলেন দিন দশেক পরেই কিসের একটা ছুটি উপলক্ষে অমর বাড়িয়া আসিবার কথা জানাইয়া দিল শৈলর মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল কথাটা মিথ্যা বারবার সংকল্প করিয়াও সে এ বিষয়ে স্বামীকে কোনো কথা লিখিতে পারে নাই কোনো অনুরোধ জানাইতে কেমন যেন লজ্জা বোধ হইয়াছে তাহার হাত চলে নাই ঠোঁট আছে চোখে জলও দেখা দিয়াছে সে চিঠির কাগজখানা জড়ো করিয়া মুড়িয়া ছুড়িয়া ফেলিয়া দিয়াছে শৈল আপনার শয়ন কক্ষে স্তব্ধ প্রতীক্ষায় স্বামীর জন্য বসিয়া রহিল অমর আসিলেই সে তাহার পায়ে আছার খাইয়া পড়িবে অমরের উচ্চ ক্রুদ্ধ কণ্ঠস্বরে সে চমকিয়া উঠিল অন্ধকারের আবরণের মধ্যে চোরের মতো নিঃশব্দে বাহিরে আসিয়া সে আশ্বস্ত হইল ক্রোধের প্রসঙ্গ তাহাকে লইয়া নয় অমর বছরসা জুড়িয়া দিয়াছে কুলির সহিত এই আদমাইল মালের ওজন আদমন পঁচিশ শের তোকে দুআনা দিলাম আর কত দেব লোকটাও ছাড়িবার পাত্র নয় সে বলিতেছিল তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশাই তখন যে একেবারে হুকুম ঝাড়লেন এই ইধার আমাদের রেট তিন আনা করে দেন দিতে হবে নিকালো বেটা হারামজাদা নিকালো বলছি এই নে পয়সা কিন্তু এখনই নিকালো সামনে থেকে বলছি পয়সা ফেলিয়া দিয়া অমর ক্রুদ্ধ পদক্ষেপে বাড়ি ঢুকিল দেখো না লোকসান যেদিন হয় সেদিন এমনি করেই হয় পঞ্চাশটা টাকা মেরে একজন পালালো তারপর ট্রেন ফেল আবার বাড়ি এসেও চারটে পয়সা লোকসান মাও বোধ করি প্রস্তুত হইয়া দাঁড়াইয়া ছিলেন তিনি শান্ত কহিলেন। তার জন্য আর তোমার চিন্তা কি বাবা বড় লোক শ্বশুর রয়েছেন তাকে লেখো তিনি পাঠিয়ে দেবেন অর্থ না বুঝিলেও শ্লেশ তীক্ষ্ণ বাক্যস্বর আঘাত করিতে ছাড়ে নাই অমর ভ্রু কুঞ্চিত করিয়া বলিল তার মানে মা বলিলেন সেই জন্যই তো তোমার পথে দাঁড়িয়ে আছি বাবা আমি শুনব তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুরের দানের অন্নে আমাকে পিন্ডি দাও তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও আর শ্বশুর তোমায় টাকা পাঠিয়ে দেন একশো পঞ্চাশ আশি যখন যেমন তোমার দরকার হয় ক্লান্ত তিক্ত অমরের মস্তিষ্কে মুহূর্তে যেন আগুন জ্বলিয়া উঠিল সে বলিয়া উঠিল কে কোন হারামজাদা সে কথা বলে। মা ডাকিলেন বৌমা শৈলর চক্ষের সম্মুখে চারিদিক যেন দুলিতেছে কি করিবে কি বলিবে কোনো নির্ধারণই সে স্থির করিতে পারিল না শৈল বিহব্বলের মতো বলিয়া ফেলিল হ্যাঁ বাবা দেন তো অমর মুহূর্তে উন্মত্তের মতো দেওয়ালে মাথা কুটিতে আরম্ভ করিল মা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া ফেলিলেন অমর বলিল ও বাড়িতে থাকলে আমি জল গ্রহণ করব না মা বলিলেন আমার মাথা কাটা গেল হরেন বাবুর বাড়ির মেয়েদের কাছে এমন বৌনে আমিও ঘর করতে পারবো না বাবা বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয় সেখানে বিচার হয় না বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার তাই ওইটুকু অপরাধে শৈলর অদৃষ্টে গুরুদণ্ড হইয়া গেল সেই রাত্রেই তাহার নির্বাসনের ব্যবস্থা হইল রাত্রি বারোটার ট্রেনে শৈলর দেবর তাহাকে লইয়া এলাহাবাদ রওনা হইয়া গেল শৈলকে দেখিয়া তাহার মা আনন্দে আকুল হইয়া বলিলেন শৈল তুই যে এমন হঠাৎ শৈল ঢোক গিলিয়া বলিল কেন মা আমাকে কি আসতে নেই তোমরা তো আনলে না কাজেই নিজেই এলাম মেকে বুকে জড়াইয়া ধরিয়া মা বলিলেন ওরে আনতে কি অসাদ না আমার মনেই ব্যথা হয় না কিন্তু কি করিব বল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন বাবুর রোজগার কমে গেছে বাজার নাকি বড় মন্দা তার ওপর হৈমির বিয়ে এসেছে খরচ যে করতে পারছি না মা শৈল অবকাশ পাইয়া ঝরে কাঁদিয়া বুক ভাসাইয়া দিল মা বলিলেন সঙ্গে কে এসেছে শৈলী জামাই শৈল বিবর্ণ মুখে বলিল না আমার দেওর এসেছে কই সে ওমা বাইরে কেন সে ঘরের ছেলে ওরে দাই তো বড় দিদির দেওর বাইরে আছেন ডাকতো বল মা ডাকছেন শৈলর বুক দূর দূর করিতেছিল কনিষ্ঠ ভ্রাতার প্রতি অমরের আদেশ ছিল সে যেন এখানে জলগ্রহণ না করে কঠিন শপথ দিয়া আদেশ দিয়াছে অমর দাই ফিরিয়া আসিয়া বলিল কই কেউ নেই তো মা আশ্চর্য হইয়া বলিলেন সে কি কোথায় গেল সে শৈল বলিল তাকে ট্রেন ধরতে হবে না সে চলে গেছে বিস্ময়ের উপর বিস্ময়ে মা যেন অভিভূত হইয়া গেলেন ট্রেন ধরতে হবে চলে গেছে সে কি শৈল বলিল তাকে যেতে শিমলে হবে না একটা খুব বড় কাজের সন্ধান করতে যাচ্ছে যে ট্রেনে আমরা নামলাম সে ট্রেনই সে গিয়ে ধরবে থাকবার তার উপায় নেই মা মা আশ্বস্ত হইয়া বলিলেন ফিরবার সময় নামতে বলে দিয়েছিস তো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শৈল বলিল বলে তো দিয়েছি মা কিন্তু নামতে বোধহয় পারবে না খুব জরুরি কাজ কিনা না সিমলে থেকে কলকাতায় যাবে একটা এক নিয়ে। সময়ে পৌঁছতে না পারলে তো সব মিছে হয়ে যাবে এই সময়ই শৈলর বড় দাদা বাড়ি ঢুকিল পরনে তাহার খদ্দর সত্য কিন্তু জরিপার শৌখিন খদ্দরের ধুতি গায়েও শৌখিন খদ্দরের পাঞ্জাবি মুখে একটা গোল ফ্লেক্স সিগারেট হাতে কতকগুলি মাছ ধরিবার চারের উপকরণ শৈলকে দেখিয়াই সে বলিল আরে শৈলী কখন হাসি মুখে শৈল বলিল এই সকালে দাদা ভালো আছেন আপনি হ্যাঁ তা বেশ কই তুই নতুন লোক খাস বাংলাদেশের মানুষ কই দে তো এই চার গুলো তৈরি করে দেখি তোর হাতের কেমন পয় মাছ ধরতে যাব আজ দেহাতে এক জমিদারের শৈল উপকরণগুলি হাতে লইয়া বলিল চলুন না দাদা একবার আমাদের ওখানে কত মাছ ধরতে পারেন একবার দেখব তোদের ওখানে পুকুরে খুব মাছ নারে। আমাদেরই তো পুকুরে খুব বড় বড় মাছ আদমন পনেরোশের পঁচিশের এক একটা মাছ জানেন দাদা তখন প্রথম গেছি একটা কাতলা মাছ এনে দেওয়ার ওরে বাপরে সে যা আমার ভয় এখন আর ভয় হয় না আদমন পঁচিশ মাছ দিব্যি কেটে ফেলি যাওয়ার ইচ্ছে তো হয় রে হয়ে ওঠে না কলকাতা যাই তাও অমরবাবুর সঙ্গে দেখা করতে সময় হয় না আবার তুই অবশ্যই যদি কলকাতায় থাকতিস তবে নিশ্চয়ই বলিল আচ্ছা দেখব আমাদেরও তো কলকাতায় বাড়ি হবে এইবার অর্ধপথে বাধা দিয়া দাদা বলিল কলকাতায় তোদের বাড়ি হচ্ছে নাকি শৈল বলিল জায়গা কিনেছেন ধীরে ধীরে হবে এইবার মা পুলকিত হইয়া প্রশ্ন করেন জামাই এখন বেশ পাচ্ছেন না রে শৈলী শৈল মাথা নত করিয়া বলিল দেশেও দালান করবেন মাস দুয়েক পরে কিন্তু শৈলর মা অনুভব করিলেন কোথাও একটা অস্বাভাবিক কিছু ঘটিয়াছে জামাই বা বেয়ান কে হইতো শৈলকে পত্র দেন না সংবাদ না তিনি স্বামীকে বলিলেন দেখো তুমি বেয়ানকে একখানা পত্র লেখো মহেন্দ্রবাবু নিরীহ ব্যক্তি শৈল অন্যের সম্বন্ধে যতই অতুক্তি করিয়া থাক তাহার পিতার উপার্জনকে যতই বাড়াইয়া বলিয়া থাক পিতার প্রকৃতি সম্বন্ধে অত্যুক্তি সে করে নাই সত্যই তিনি সাধু প্রকৃতির নিরীহ ব্যক্তি মহেন্দ্রবাবু স্ত্রীর কথায় শঙ্কিত হইয়া পরদিনই বেয়ানকে পত্র দিলেন লিখিলেন আমি আপনার অনুগ্রহীত ব্যক্তি শৈলকে চরণে স্থান দিয়া আপনি আমার প্রতি অশেষ অনুগ্রহ প্রকাশ করিয়াছেন আশা করি প্রার্থনা করি সে অনুগ্রহ হইতে আমি বা আমার শৈল যেন কখনো বঞ্চিত না হই আমি বুঝিতে পারিতেছি না সেখানে কি ঘটিয়াছে শৈল কি অপরাধ করিয়াছে কিন্তু অপরাধ যে করিয়াছে তাহাতে সন্দেহ নাই সে কোনো কথা প্রকাশ করে নাই তবু এই দীর্ঘ দুই মাসের মধ্যে কই আপনার কোন আশীর্বাদ তো আসিল না শ্রীমান অমর বাবা জীবনও তো কোনো পত্র দেন না দয়া করিয়া ই ঘটিয়াছে আমাকে জানাইবেন আমি নিজে শৈলকে আপনার চরণে উপস্থিত করিয়া তাহার শাস্তি দিব তারপর শেষে আবার লিখিলেন অমর সংবাদ না দিলেও শৈলর নিকট তাহার উন্নতির কথা শুনিয়া বড়ই সুখী হইলাম কলিকাতায় বাড়ি করিবে শুনিয়া পরও আনন্দ হইল আপনার মেজ ছেলের পরীক্ষার সংবাদ শুনিলাম কয়েক নম্বরের জন্য প্রথম হইতে পারে নাই আশীর্বাদ করি বিয়েতে সে যোগ্য স্থান লাভ করিবে পত্রখানা পড়িয়া অমরের মায়ের চোখে জল আসিল মনে তাহার যে ক্রোধ বন্যী জ্বলিতেছিল ইন্ধনের অভাবে সময় ক্ষেপে সেই বন্নি নিভিয়া গিয়াছে প্রতিপদে তার শৈলর প্রতিমার মতো মুখ মনে পড়িত বলুক সে মিথ্যা তবু মিষ্ট কথার সুরটি তাহার কানে বাজিত আজ বেআইয়ের পত্র পড়িয়া তাহার সকল গ্লানি নিঃশেষে বিদুরিত হইয়া গেল শুধু বিদুরিত হইয়া গেল নয় পুত্রবধূর উপর মন তাহার প্রসন্ন হইয়া উঠিল পত্রের শেষ ভাগটুকু পড়িয়া আবার তিনি সেখানটা পড়িলেন কলিকাতায় বাড়ি ইত্যাদি তিনি অমরকে পত্র দিলেন বেআইকে লিখিলেন বৌমা আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মীর কোনো অপরাধ হয় তবে কার্যগতিকে সংবাদ লইতে পারি নাই সে দোষ আমারই শীঘ্রই অমর বৌমাকে আনিবার জন্য যাইবে পত্র পাইবা মাত্র শৈল পুলকিত হইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল অমর আসিয়াছে দশ বারো সেরের একটা মাছ সে সঙ্গে আনিয়াছে শৈল তাড়াতাড়ি সেটা কাটিতে বসিল বলিল বড় জাতের মাছ হয় ধরা পড়েনি এগুলো মাজলা জাত ওদিক হইতে ভাতৃজা বলিল এই আরম্ভ হলো শ্বশুরবাড়ির অবস্থা ভালো আর কারো হয় না রাত্রে অমরের নিকট শৈল নত মুখে দাঁড়াইয়াছিল অমর একখানা পত্র বাহির করিয়া দেখাইয়া বলিল এসব কি বলতো একটা বড় মাছ যেমন করিয়া হোক আনিবে এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি বেশ আমাদের ষোলো আনা একটা পুকুরও নেই অথচ ছি আর এখানে মুক্তর গহনার চলন হইয়াছে আমার জন্য ঝুটা মুক্তার মালা এক ছড়া ও কি ও কি ও কি কার্য কেন শৈল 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 বিছানায় মুখ গুজিয়া আকুল হইয়া কাঁদিয়া উপাধান সিক্ত করিয়া তুলিল সে কথা যে তাহার অমরকে মুখ ফুটিয়া বলিবার নয় নমস্কার সে তার সঙ্গে সাহিত্যে এতক্ষণ আপনারা শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত তাসের ঘর